কচু চাষের সেরা জাত কোনটি? কোন জমিতে কোন ধরনের কচু বা কোন ধরনের লতির ফলনটা বেশি হবে, লতিরাজ নাকি বারিয়ান, সাদা কচু নাকি কালো কচু? এটা যদি সঠিকভাবে আপনি জেনে বুঝে তারপরে চাষ করতে পারেন, তাহলে আপনার পতিত ফেলে রাখা জমিটা আজই কাজে লাগাতে পারেন। যেহেতু বর্তমান সময়টা প্রতিটা জমি ভিজা, আর ভেজা জমিতে লতিরাজ কচুটার ফলন সব থেকে বেশি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফলন, এটাই কিন্তু Jessore এর লতিরাজ কচু। আর এর পাশাপাশি আপনি আপনার জায়গাটা যদি অতিরিক্ত নোংরা বা বেশি আবর্জনাযুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে চাষ করতে পারেন বারিয়ন। এই যে দেখেন বারিয়নের লতি, বারিয়নের লতিগুলো একটু বড় হলেও বাজারে সবসময়ের জন্য লতিরাজ কচুর যে লতিগুলো অর্থাৎ সাদা লতি, এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বারিয়নের লতিগুলো একটু কালো, আর লতিরাজের লতি একেবারেই সাদা চকচকে। চারা সংগ্রহ করতে চাইলে আজই যোগাযোগ করুন।